হলো কেন এত স্কুলে আসতে?
আমি
এত স্কুলে আসতে দেরি হলো, এগারোটা দশ, এখন আপনার এত দেরি হলো কেন স্কুলে আসতে? এতগুলো বাচ্চা বাইরে ঘুরছে, কী কারণে আপনার দেরি হলো এত আসতে? বাচ্চার গার্ডিয়ানরা সব অভিযোগ করছে আপনার ডেলি দেরি করে আসেন, কী কারণে? এখন বাজে দেখুন এগারোটা দশ, এখন উনি এই জাস্ট খুললেন, কেন খুললেন এত দেরি করে? কেন খুললেন? কী কারণে খুললেন দেরি করে? কিছু বলুন, ফোন পরে করবেন, আপনি কিছু বলুন।
হ্যালো হ্যালো
এদিকে তাকান, এদিকে ঘুরুন, এদিকে ঘুরুন,
হ্যালো, হ্যাঁ আপনি কোথায় আছেন?
কি কারণটা কি?
আরে আমি তো আপনাকে বলেছিলাম যে আজকে আমার একটু কাজ আছে, আমার দেরি হবে পাঁচ মিনিট, তা আপনি তাড়াতাড়ি আসুন। আমি বলছি আসুন। হুম, ও পুলবাবু আছেন, আপনি কথা বলুন স্যারের সঙ্গে।
কে কথা বললো না? আমি ভিডিও করছি, ভিডিওতে আছি।
না না না, ভিডিও করবেন না,
আপনি বললেন এগারোটার সময় আপনাদের টাইম তো, আপনি কি বললেন এগারোটার সময় স্কুলের টাইম?
আমি আমি বলছি না না না, আমি বলছি
আপনি আমাকে এটা বললেন তো এগারোটার সময় এগারোটা টাইম। দাঁড়ান, আপনি দূরে দাঁড়ান, আমি খোঁড়া লোক, আপনি দূরে দাঁড়ান, আপনি দূরে দাঁড়ান।
আপনি বসুন বসুন। পুলো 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 না আমি বলছি আপনাকে, বলুন বসুন।
এগারোটা টাইম আপনার তো, আমি দাঁড়িয়েছি, আপনি বলুন এগারোটা টাইম তো আপনার, কটা টাইম আপনার স্কুল টাইম কটায়?
না না এগারোটা টাইম না, আমি বল আমি বলছি পুলবাবু, আপনি বসুন, অনুরোধ করছি।
আপনার স্কুলে ইন টাইম কটায়? আপনি আমাকে কথা বলুন, আপনার স্কুলে ইন টাইম কটা?
দশটা পঞ্চাশ।
দশটা পঞ্চাশ। আপনি কটায় এসছেন?
আমি আজকে এগারোটা সাপে স্যারকে বলেছিলাম, স্যার আমার
কেন স্যার কই তাহলে? কি আমি আপনি কাকে বলছেন আমার জানা দরকার। স্যার এতগুলো বাচ্চা কেন বাইরে দাঁড়াবে? দেখুন কতগুলো বাচ্চা আছে এখানে, এখানে কতগুলো বাচ্চা আছে বাইরে দাঁড়িয়েছে, আর উনি বলছেন এগারোটায় টাইম, এগারোটায় প্রার্থনা হয় না এখানে।
পুলবাবু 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 একটু বসুন, রিকোয়েস্ট করছি।
প্রার্থনা কটায় করাবেন? প্রার্থনা কটায় করাবেন? কেন করবো? এই বাচ্চাগুলো কি অন্যায় করেছে? এইসব বাচ্চাগুলো কি অন্যায় করেছে এতক্ষণ দাঁড়াবে?
ও ঠিক আছে,
আপনারা আসবেন না, এই বাচ্চাগুলো কেন করবেন?
পুলবাবু সরি বলছি, আমি তো বলছি, আমি তো না না আমি বলছি আপনি
সরি বলে হয়ে যাবে? আপনি এতগুলো বাচ্চাকে হোল্ড করিয়ে সরি?
না না পুলবাবু
আপনি প্রত্যেকটা দিন দেরি করে আসেন।
আমি আমি প্রতিদিন দেরি করে আসি,
হ্যাঁ, প্রতিদিন স্কুল দেরি করে খোলা হয়। আচ্ছা আপনি বলুন তো, প্রতিদিন স্কুল ঠিক সময় খোলা হয়?
প্রত্যেকদিন
কটায় খোলা হয়?
দেরি হয়, দেরি হয়।
দেরি, প্রত্যেকদিন দেরি হয়
কত দেরি হয়?
সেদিনকেও দেরি হতে আমি স্যারকে বললাম যে হেড স্যার বললো যে যে আমরা কি বাচ্চা কাচ্চাকে ছেড়ে দিয়ে চলে আসবো নাকি সকাল সকাল, তোমরা দশটা পঁয়তাল্লিশে আসবে।
হ্যাঁ, কি হলো, কি শুনছেন?
হেড স্যার আমাকে এই কথাটা বলেছে।
না? আমি কি দেরি করে
হেড স্যার এই কথা বলে যে বাচ্চা কাচ্চাকে স্কুলে ছেড়ে আসবো।
না এই হ্যাঁ না এই স্যারটা তাড়াতাড়ি আসে,
হ্যাঁ
তাহলে না আমি আমাকে বলছেন পুলবাবু,
কিন্তু সে হেড স্যার আমাকে এই কথাটা বলেছে।
হ্যাঁ,
আমি তখন বললাম যে স্যার দশটা পঁয়তাল্লিশে যদি আসেন তাহলে বাচ্চাগুলো না দশটা পঁয়তাল্লিশের পরে আসবেন তোমরা, আর আমাদের কি বাচ্চা, আমরা বাচ্চা টাচ্চা ছেড়ে দিয়ে তারপরে স্কুলে আসবো, তোমাদের কথা মতন চলে আসবো না।
ঠিক আছে।
তাহলে পুলবাবু আপনি পুলবাবু শুনলেন না, আমি দেরি করে আসি,
শুনলেন শুনলেন?
হেড স্যার এই কথাটা বলেছে।
আপনি যে আমাকে বলছেন,
আমি স্কুলে ধরবো, আপনি আসেন কে আসেন সেটা তো আমি ডেলি বসবো না।
আমি সে
স্কুল কেন খোলা হবে না? এগারোটা দশে কেন খোলা হবে?
আমি সেই জন্য পুলবাবুকে আপনি একটু বসুন, আমি
ফোনটা করলে আপনার সাথে কথা বলছি।
প্রার্থনা হবে না আজকে।
ও ঠিক আছে, তা
যতক্ষণ আপনার স্কুলে হেড স্যার না আসছে ততক্ষণ আপনি স্কুলের বাইরে দাঁড়াবেন।
আচ্ছা দাঁড়াচ্ছি, আপনি একটু বসুন।
আপনি স্কুলের বাইরে দাঁড়ান, হেড স্যার এলে আপনি ঢুকবেন।
ও দাঁড়াচ্ছি আমি।
দাঁড়ান বাইরে দাঁড়ান।
আচ্ছা দাঁড়াচ্ছি, দাঁড়াচ্ছি, দাঁড়াচ্ছি।
আমি অন অন ভিডিওতে আছি, আমি ভিডিওতেই বলছি, আপনার যতক্ষণ হেড স্যার না আসবে আপনি স্কুলের বাইরে দাঁড়াবেন।
না না, ভিডিওটা অনুরোধ অনুরোধ করছি। ও আমি বাইরে দাঁড়াচ্ছি, আপনি অনুরোধ দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি বলুন।
দাঁড়ান বাইরে দাঁড়ান, আপনি দাঁড়ান বাইরে দাঁড়ান। আপনি ক্যামেরায় আছেন, এটুকু ভাববেন, আমি কিন্তু অন ভিডিওতে আছি।
ওই ভিডিওটা করবেন, অনুরোধ করছি।
না, ভিডিও আমি ছাড়বো, ভিডিও আমি ছাড়বো এবং আপনার আমি ব্লগে পাঠাবো, এটুকু আপনাকে বলে দিলাম।
না ভিডিও অনুরোধ করছি,
প্রত্যেকটা দিন আপনারা গার্ডিয়ানদের কি ঘরে ইয়ে পেয়ে গেছেন? ভিডিও আমি ছাড়বো, আপনি বাইরে দাঁড়ান, যতক্ষণ হেড স্যার আসেন আপনি বাইরে দাঁড়ান, বাইরে দাঁড়ান, বাইরে দাঁড়ান।
আমি দাঁড়াচ্ছি, আমি অসুবিধা নেই।
আপনাদের এখন কটা বাজে? কটা বাজে এখন? এগারোটা বেশি হয়ে গেছে। আপনাদের এক্ষুনি চাবি দিলেন, এখন বাজে এগারোটা পনেরো, আপনাদেরকে এক্ষুনি চাবি দিলেন, তাই তো? দেখুন ওনারা এক্ষুনি এলেন, দুজন স্যার একসঙ্গে আসছেন একই বাইকে, উনি ঢুকলেন। এখন বাজে ঘড়িতে এগারোটা পঁচিশ, আর ইনি আসছেন এগারোটা পঁচিশে বাজার এনে দিচ্ছেন, বাচ্চারা খাবে। স্যার আপনাদের দেরি কেন এত? স্যার দেরি কেন এত আপনাদের?
দিদি মিড ডে মিলের বাজার করছিলাম, ব্যাংকে গেছি।
দুজন একসঙ্গে বাজার করছিলেন
আমি বাজার গেছিলাম, উনি ব্যাংকে গেছিলেন মিটিংয়ে
ব্যাংকে?
মিড ডে মিলের টাকা ইয়ে।
মানে দুজন উনি ব্যাংকে বাজার করে দুজন যোগাযোগ করে একসঙ্গে এলেন, তাই তো?
আমি বললাম আপনার যদি বলার থাকে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবো, অবশ্যই জানাবো, জানাবো বলেই আমি ভিডিওটা করছি।
জানান, করে নিন।
হ্যাঁ অবশ্যই ভিডিও জানাবো বলেই আমি ভিডিও করছি।
তাহলে স্টেটমেন্ট স্টেটমেন্ট নিচ্ছেন কেন? আপনি আপনাকে জবাব দিব কেন? আপনি কে?
আমি আমি এখানকার স্থানীয়।
আপনি কে? আপনাকে জবাব দিব তো কি হয়েছে? আমার স্কুলের সাথে আপনার কি অ্যাটাচ আছে?
স্কুলের সাথে অ্যাটাচ মানে বাচ্চাগুলো কেন বাইরে করছিল এগারোটা পর্যন্ত?
কোনো অ্যাটাচ নেই। আচ্ছা, বাইরে ঘুরবে, জানান, আপনি উপরে জানান, আপনি এডিআই অফিসে জানান, জানান।
কেন বাচ্চাগুলো বাইরে ঘুরবে এগারোটা দশ পর্যন্ত? আপনার আপনার কথা অনুযায়ী বাচ্চা এগারোটা দশ পর্যন্ত বাইরে ঘুরবে?
তা বাধা করবো না কি? স্কুলের মিড ডে মিল কে করবে বাধা? কে করবে?
আগের থেকে অ্যাডভান্স বেরোবেন আপনি, বেরোবেন অ্যাডভান্স।
কে বাধা করবে?
যদি আপনি দায়িত্ব নিয়ে থাকেন আপনি অ্যাডভান্স বেরোবেন, অ্যাডভান্স পান।
আমি দায়িত্ব নিয়েছি, বাধা করেছি, আবার আগে বেরাবো কেন?
তাহলে ইনি কোথায় গেছিলেন?
ইনি মিড ডে মিলের টাকা তুলতে গেছে।
টাকা প্রতিদিন টাকা তুলতে দেওয়া হয় প্রত্যেকটা দিন।
আপনি আপনি সভাপতিকে জিজ্ঞেস করুন, সভাপতিকে জিজ্ঞেস করবেন, আপনাকে জবাব দিতে বাধ্য নই।
আমি আমি পাবলিক হিসাবে এসেছি, আমি কোনো পাবলিক হিসাবে আমি পাবলিক হিসাবে এসেছি, দরকার নাই আপনাকে জবাব দিতে। আপনি এসে এইটুকু বলেছেন, এইটুকু আমার যথেষ্ট।
ঠিক আছে, যান।
আপনি এসছেন ব্যাংকে, দুজন যোগাযোগ করে এলেন, ঠিক আছে।
ঠিক আছে, যান,
দেখুন এখন বাজে এগারোটা পঁচিশ,
যান।
ঠিক আছে, ওয়েট করুন এক ঘন্টা বেশি না, আমি আপনাকে এটাও বলে গেলাম,
চারটা অব্দি আছি, চারটা অব্দি আছি, এক ঘন্টা নয়, চারটা অব্দি আছি।
ঠিক আছে।
ওটা জানাবেন তো?
হ্যাঁ বলুন বলুন বলুন, কি বললেন স্যার? আরেকবার বলুন।
চারটা অব্দি আছি, এক ঘন্টা নয়,
হ্যাঁ আমি আপনাকে বললাম এক ঘন্টা দাঁড়ান, আমরা আসছি, আপনি কি বললেন?
চারটা চারটা অব্দি আছি স্কুলে,
হ্যাঁ তা আপনি তো কটা ফোন থাকবেন? চারটা ফোন থাকবেন না তো?
চারটা অব্দি আছি তো, সেই সেটাই তো আমি।
হ্যাঁ এত এত গরম কেন আপনার?
আপনার বল কেন? আপনি বলবেন কেন?
দেরি করে এলেন, আরও গরম করছেন প্রতিদিন।
তো কি হয়েছে? কি কি হয়েছে?
হ্যাঁ দেরি করে এসছেন তাই জন্য আমরা বলবো।
হ্যাঁ, অ্যাবসেন্ট হবে তো কি হয়েছে?
হ্যাঁ
সরকারি নিয়ম এটাই।
স্কুলে কাল থেকে ঢুকতে দেবো না, ব্যাস ওইটা বলুন।
আর ঢুকবেন না তো কি হয়েছে? কি কি হয়েছে? কি না ঢুকতে দিবেন?
অ্যাবসেন্ট অ্যাবসেন্ট কে করবে?
হ্যাঁ, আমার হেডমাস্টার করবে, আপনি কি করবেন?
আপনি আপনার অ্যাবসেন্ট করবেন তো? আপনি আপ
আমার হেডমাস্টার করবে, আপনার কি করবেন?
তাহলে স্যার ইনি যে এতগুলো কথা আজকে না ইয়ে হবে, অ্যাবসেন্ট হবে?
হ্যাঁ, বসান, অ্যাবসেন্ট বসান,
আমি কেন বসাতে যাবো?
অবশ্যই বসবে,
বসবে, হ্যাঁ বসাবেন,
হেড স্যার বসাবে, আমি কেন বসাবো?
অবশ্যই বসবে।
বসিয়ে দিন, সামনে বসিয়ে দিন, ভিডিওটা তুলুন, বসিয়ে দিন, ভিডিও তুলুন, তুলুন, আরে তুলুন না আপনি।
অবশ্যই বসবে, ঠিক আছে। হ্যাঁ তুলবো, তুল যেখানে যেখানে তোলার আমি ঠিক তুলে নিয়েছি, তুলে নিয়েছি আমি।
আপনাকে আপনাকে তো বলছি অ্যাবসেন্ট বসান, আপনি বসান অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট বসান ওখানে, যান।
আমি কে বসানো? বসালে হেড স্যার বসাবে।
বসে থাকবো, এবার চা খাবো, বসে থাকবো।
উনি এলেন এগারোটা সাড়ে এগারোটা।
অ্যাবসেন্ট হবে সরকারি নিয়মে, আগে নিয়ম জানবেন, আর না নিয়ম জেনে এখানে আসবেন না।
আমার নিয়ম জানার দরকার নেই, আমি জানি তুমি যেটা বলতে চাইছো আমি জানি, বলছি সেটা আমি তোমার সাথে পার্সোনালি বলবো, কি কি হচ্ছে সেটা আমি পার্সোনালি বলবো।
তোমার যদি কিছু জানানো থাকে, যেটা নিয়ম, এসে কি জানো, এসে কি
হ্যাঁ আমি ইনাকে তো জানাচ্ছি, ইনাকে জানতে চাইলাম আমি যে আপনার দেরি এত হলো,
জানান, উপরে যান। আপনি আমাকে কেন জিজ্ঞেস করেন? আপনি চার্জ করবেন কেন? আপনাকে আমি উত্তর দিব কেন?
ব্যাস ঠিক আছে, দরকার নাই, আপনি সাড়ে এগারোটায় ঢুকেছেন এইটুকুই,
আপনি তো আমার স্কুলের কেউ নয়। আমি উনি জিজ্ঞেস করলে আমি উত্তর দিব, আপনার কথার উত্তর আমি দিব না।
ঠিক আছে, ঠিক আছে,
আপনি বলছেন আপনি কোথায় ছিলেন, আপনাকে উত্তর আমি কেন দেবো? আমি কোথায় ছিলাম?
ঠিক আছে, আমার আপনি যা বলেছেন অনেক ভিডিওতেই বলেছেন, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ, এটা ভিডিওতে বলেছি, যান কোথায় যাবেন।
তাহলে আপনারা কি দুজন স্যার একসঙ্গে এলেন তো?
আপনার উত্তরে আমি কোনো প্রশ্ন উত্তর দিব না।
দিব না তাই তো? ঠিক আছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.